আবারও স্বাগত একুশে বিজনেসে। দর্শক, এখন রয়েছে দেশের ব্যবসা বাণিজ্য পরিস্থিতি ও অর্থনৈতিক পরিস্থিতি নিয়ে বিশেষ আলোচনা। আর এই আলোচনার জন্য আমাদের স্টুডিওতে যুক্ত হচ্ছেন বিশেষ সুবিধায় খেলাপি ঋণ পুনর্গঠন ও ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের নীতি সহায়তা প্রদান বিষয়ক বাংলাদেশ ব্যাংকের কমিটির সদস্য আব্দুল হক। আমরা যুক্ত হওয়ার জন্য অপেক্ষা করছি। দর্শক, একুশে বিজনেসের এই অংশটি দেখছেন আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে, powered by National Agricare Group. দর্শক, জানিয়ে রাখছি, অতিথির সাথে আলোচনা চলাকালে পুঁজিবাজারের নানা তথ্য স্ক্রিনে দেখতে পাবেন স্বয়ংক্রিয় গ্রাফিক্সের মাধ্যমে। দর্শক, আপনারাও আলোচনায় অংশ নিতে পারবেন স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করে। আমরা যুক্ত হওয়ার জন্য অপেক্ষা করছি। জি, আসসালামু আলাইকুম হক ভাই।
জি, ওয়ালাইকুম আসসালাম। আপনার মাধ্যমে আমাদের সুধী দর্শক শ্রোতাদের আমার সালাম ও শুভকামনা জানাচ্ছি।
জি, thank you আপনাকে। হক ভাই, প্রথমেই জানতে চাচ্ছি, বিশেষ সুবিধায় খেলাপি ঋণ পুনর্গঠনের জন্য এই যে কমিটি গঠন করা হয়েছে, আদৌ কি খেলাপি ঋণ পুনর্গঠনের কোনো অগ্রগতি হয়েছে?
অবশ্যই হয়েছে। প্রথমত আপনাকে বলি, এই কমিটিটি গঠন করেছেন বর্তমান গভর্নর মহোদয়, এটা চিন্তা করে যে ব্যবসায়ীরা বহু কারণে বিগত সময়ে রাজনৈতিক কারণ, তারপরে ইউক্রেন ওয়ার, কোভিড থেকে শুরু করে পর্যন্ত অনেক ইন্ডাস্ট্রি কিন্তু মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে এবং অনেকগুলো ব্যাংক যেখান থেকে টাকা পাচার হয়েছে তারা কিন্তু অনেক ব্যবসায়ীদেরকে সিক করে দিয়েছে। তারা কিছু ফাইন্যান্স করেছে, বাকিরা যখন দরকার ছিল, যেমন ওয়ার্কিং ক্যাপিটাল দেওয়ার কথা দিতে পারে নাই।
হুম
একটা ব্যবসায়ী আমার কাছে এমনও আসছে যে 80% উনি নিজের টাকায় করেছেন, শুধু 20% ব্যাংকে দেওয়ার কথা, সেটা তারা দিতে পারে নাই।
জি।
এইভাবে কিন্তু ব্যাংকগুলো যে বিগত সময়ে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, তার প্রভাব গিয়ে পড়েছে আমাদের ব্যবসায়ী শিল্প বাণিজ্যগুলোর উপরে।
হুম
সেজন্য গভর্নর মহোদয় যেটা চিন্তা করেছেন যে এটা কিভাবে ব্যবসায়ীদেরকে সাহায্য করা যায় এবং সাহায্য নীতি সহায়তা দিয়ে, যে নীতিটা বর্তমানে নাই কিংবা সীমাবদ্ধ আছে, তার বাইরে গিয়ে কিভাবে আউট অফ the box বলা হয়, কিভাবে সাহায্য করলে তিনি ব্যবসায় ফিরে আসতে পারবেন, উৎপাদন করতে পারবেন এবং তার ভ্যালু এডিশনটা, এমপ্লয়মেন্টটা এবং ইন্ডাস্ট্রি চালু থাকবে, ব্যবসাগুলো চালু থাকবে।
হুম জি, হুম জি।
সেটা একটা। আরেকটা হলো যদি কেউ একদমই না পারে তাকে নিষ্ক্রান্তি কিংবা এক্সিট। আমাদের দেশে ব্যাংক্রাপসি আইনটা তেমন কার্যকর নয়। অনেক সময় কিন্তু এই যে আমেরিকার বর্তমান প্রেসিডেন্ট মিস্টার ট্রাম্প চারবার কিন্তু দেউলিয়া হয়েছিলেন, নিজেকে দেউলিয়া ঘোষণা করেছিলেন, করে কিন্তু উনি আবার ফিরে এসেছেন ব্যবসায়।
হুম জি জি
আমাদের এখানে দেউলিয়া আইনটা সেরকমভাবে কার্যকর নয়। আমরা যারা ব্যবসা খারাপ করে তাদেরকে খারাপ মনে করি, কিন্তু যারা তো পাচার করেছে তারা চলে গেছে আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়া কিংবা দুবাইতে।
জি জি
বাট যে প্রকৃত উদ্যোক্তা ব্যবসায়ী, ক্ষুদ্র মাঝারি থেকে আরম্ভ করে বড় শিল্প এমনও আছে হাজার হাজার কোটি টাকার টার্নওভার, তারা এখন কিন্তু সিক হয়ে গেছে কিংবা মনে করছে যে আমি যথাসময় টাকাটা পরিশোধ করতে পারবো না।
হুম জি।
অতএব তাদের জন্য এই জিনিস চিন্তা করা হয়েছে। ইতিমধ্যে আমরা কাজ শুরু করেছি এবং বড় বড় 50-60টা আমরা শিল্প গ্রাহক কিংবা ইন্ডাস্ট্রি ব্যবসায়ীকে আমরা অ্যাড্রেস করতে পেরেছি। বাকিগুলোকে প্রায় 1200-র মতো আবেদন আছে, কিভাবে কত তাড়াতাড়িভাবে করা যায় সেজন্য কিন্তু আমরা 25 তারিখ আবার বসছি এবং এভাবে আমরা চেষ্টা করব। আমি বেসরকারি খাত থেকে প্রতিনিধিত্ব করছি আমার ব্যবসায়ীদেরকে সাহায্য করার জন্য, আমার কিন্তু অন্য কোনো কাজ নেই। আমার কাজ হচ্ছে
জি হক ভাই, এক্ষেত্রে আরেকটি বিষয় জানতে চাচ্ছি, আপনি বললেন যে 50 থেকে 60টি কেস আপনারা দেখেছেন, এই ক্ষেত্রে ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের নীতি সহায়তা প্রদানের ক্ষেত্রে কোনো নতুন কোনো নীতির কথা কি ভাবছেন? আর আরেকটি বিষয় যদি বলতেন যে আপনারা ব্যাংক রিজলিউশন অধ্যাদেশ থেকেও কিছুটা সামঞ্জস্য রাখার চেষ্টা করছেন কিনা?
আমরা অ্যাকচুয়ালি যেটা করছি সেটা হলো যে এই নীতির সহায়তার মাধ্যমে কিন্তু তারা একটা সুবিধা পেয়েছে, যেটা ব্যাংকগুলো শিডিউল ব্যাংক দিতে পারছিল না, সেই জায়গায় বাংলাদেশ ব্যাংকের কাছে বাংলাদেশের কমিটি সময় বাড়িয়ে দিয়ে তারা সাহায্য করেছে। তারপরে হলো তারা ডাউন পেমেন্টের ক্ষেত্রে সহায়তা পেয়েছে এবং তারা পেয়েছে, মরাটোরিয়ামের সময় পেয়েছে।
জি
অতএব তাদেরকে ব্যবসায় ফিরে আসার জন্য সর্বাত্মক যা তারা চেয়েছেন যেভাবে চেষ্টা করেছে, কিন্তু ব্যাংক অনেক ক্ষেত্রে তাদেরকে সঙ্গত কারণে যদি তারা পেমেন্ট করতে পারে তাহলে তা সুদ মওকুফের ব্যবস্থা করা হয়েছে।
জি
ফলে অনেক আন্তরিকভাবে বাংলাদেশ ব্যাংক এই কাজটা করার চেষ্টা করছে।
জি, এক্ষেত্রে বলি হক ভাই, আপনি যেটি বললেন মনিটাইজেশন, তাছাড়া ডাউন পেমেন্ট ফ্লেক্সিবিলিটি, এইসব বিষয় তো আগে থেকেই ছিল, ব্যাংকিং রুলস অ্যান্ড রেগুলেশনে ছিল। সেক্ষেত্রে নতুন করে আপনারা কি কি নীতি সহায়তা নিয়ে এসেছেন ব্যবসায়ীদের সাহায্য করার জন্য?
নতুন নীতির সাথে যেমন ধরুন, যেখানে ব্যাংকগুলো আপনাকে 6%-এর নিচে ডাউন পেমেন্টের ব্যবস্থা ছিল না, সেখানে কিন্তু এখানে ডাউন পেমেন্টটা এই কমিটি কিন্তু রদ করতে পারে, কমাতে পারে, কমিয়েছে অনেক ক্ষেত্রে সঙ্গত কারণে।
জি জি
তারপরে হলো তারা যেমন ধরুন 6 বছরের বেশি দিতে পারতো না, সেটাকে ক্ষেত্র বিশেষে 12 বছর, 10 বছর, 12 বছর, 15 বছর করা হয়েছে ইন্ডাস্ট্রির সাইজ এবং অবস্থা বুঝে, যাতে তারা দিতে সক্ষম হয়।
হুম জি
মোট কথা হচ্ছে কেউ যেন একটু সময় বাড়ালে দিতে পারবে, তাকে সেই সুবিধাটা দেওয়া হয়েছে এবং তাকে একটা সুযোগ করে দেওয়া হয়েছে সে যেন ইমিডিয়েটলি চাপে না পড়ে, অর্থাৎ মরাটোরিয়াম দেওয়া হয়েছে যে 1 বছর কিংবা 2 বছর এভাবে দিয়ে সর্বাত্মক চেষ্টা করা হয়েছে যাতে ব্যবসাগুলো ফিরে আসতে পারে।
আচ্ছা, জি
এই ব্যাপারটা অনেক উদারভাবে করা হয়েছে এবং এটা নতুন একটা কনসেপ্ট, যেখানে ব্যাংকাররা যারা টাকা ফাইন্যান্স করেছে তারা থাকে, ক্ষতিগ্রস্ত গ্রাহক, শিল্প কিংবা ব্যবসায়ী তারা থাকে, এবং আমাদের কমিটির সামনে আলোচনা করা হয় এক ধরনের সমঝোতার মতো করে যে ব্যাংকগুলো কতটুকু ছাড় দিতে, ব্যাংকগুলো যদি একদম অপারগ হয় সেক্ষেত্রে চাপিয়ে দেওয়া হচ্ছে না, ব্যাংকে রাজি করেই কিন্তু করা হচ্ছে।
জি
ফলে এটা একটা ইউনিক একটা আইডিয়া।
জি হক ভাই, জি, এক্ষেত্রে আপনি যেটা বলছেন আমি ধরে নিলাম যে অনিচ্ছাকৃত ঋণ খেলাপি যারা তাদের জন্য এইসব সহায়তা। এখন আমি জানতে চাচ্ছি যে ইচ্ছাকৃত ঋণ খেলাপি যারা এবং বাংলাদেশ থেকে ব্যাংকিং চ্যানেল থেকে প্রায় $17 বিলিয়ন চলে গেছে বিদেশে, সেক্ষেত্রে এই যে বিশাল পরিমাণ অর্থ, এই ব্যাপারে আপনারা কোনো কিছু ভাবছেন কিনা?
তাদের জন্য কোনো কনসিডারেশন এই কমিটির হাতে নাই, কোন রকমের আমরা ওই ম্যান্ডেটই নাই। যারা এমনকি ঐচ্ছিক খেলাপি, যাকে বলা হয় উইলফুল ডিফল্টার, তার ব্যাপারেও কিন্তু আমাদের কাছে কোনো ছাড় নাই, আমরা কিছুই করতে পারবো না।
জি জি,
আর যারা পাচার করেছে তারা তো ক্রিমিনাল, তারা তো কান্ট্রির এগেনস্টে অপরাধ করেছে, সেজন্য সরকারের উচ্চ পর্যায়ে, উপদেষ্টা পর্যায়ে কিন্তু একটা বড় রকমের কমিটি কাজ করছে, ফলে তাদের ব্যাপারে কোনো কনসিডারেশন এই কমিটি করতে পারবে না।
আচ্ছা, হুম, জি জি, এক্ষেত্রে আমি বুঝলাম। আর আরেকটি বিষয় আপনার কাছে জানতে চাচ্ছি, ব্যাংকিং রিজলিউশন অধ্যাদেশ যেটি পাশ হয়েছে, এটি অনুযায়ী যে সকল ব্যাংক ক্ষতিগ্রস্ত তাদেরকে একীভূতকরণ করা যাবে। বাংলাদেশ ব্যাংকের হাতে সব ক্ষমতা দেওয়া হয়েছে, চাইলে অবসায়নও করা যেতে পারে, চাইলে নতুন শেয়ারও বাড়ানো যেতে পারে, যে কোনো কিছু করা যেতে পারে। সেটি আপনাদের এই কমিটির মধ্যে আলোচনার বিষয়বস্তু হিসেবে রয়েছে কিনা, অথবা আপনাদের সাথে সিনক্রোনাইজ করা যায় কিনা?
না না, এই কমিটির এখতিয়ারের মধ্যে না, ওটা একদমই না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনাদের এখতিয়ারের মধ্যে যা যা রয়েছে, আর ভবিষ্যতে আরও আপনার যারা রিয়েল ব্যবসায়ী তাদেরকে আরও সুবিধা দেওয়ার জন্য আপনারা কি কি ভাবছেন? আরেকটি জিনিস বলছে সবাই যে এখন শিল্পে বিনিয়োগ একেবারে স্থবির, এক্ষেত্রে কি ব্যাংক থেকে ঋণ না পাওয়ার কারণে স্থবিরতাও একটি কারণ হতে পারে কিনা?
দেখুন, এত বড় একটা ভয়ঙ্কর ঘটনা বাংলাদেশে ঘটেছে যা বিশ্বব্যাপী আলোচিত হয়েছে।
জি
বিশ্ব, এমনকি বিশ্ব ব্যাংক থেকে শুরু করে আমেরিকার কেন্দ্রীয় ব্যাংক পর্যন্ত খেয়াল করছিল যে এত বিলিয়ন ডলার কি করে বাংলাদেশ থেকে পাচার হচ্ছে।
হুম,
তার যে ক্ষতির প্রভাব সেটা কিন্তু প্রতিটা জীবনে, বাংলাদেশের প্রতিটা মানুষের জীবনে পড়েছে। টাকার অবমূল্যায়ন হয়েছে, ফরেন এক্সচেঞ্জ চলে গিয়েছে, অপ্রয়োজনীয় প্রকল্প, কনাইভেন্স, যোগসাজশ, রাষ্ট্র, ব্যাংকগুলো এবং কতগুলো অলিগার্ক দানব যাদেরকে সৃষ্টি করা হয়েছে, তারা মিলে কিন্তু ইতিহাসে নজিরবিহীন এই কাণ্ড করার পরে আমরা যে 5ই আগস্টের পরে ঘুরে দাঁড়াতে চেষ্টা করছি, আমার মনে হয় এটা একটা ঐতিহাসিক ঘটনা।
জি হুম হুম,
সেখানে ইন্ডাস্ট্রি তো ক্ষতিগ্রস্ত হবেই, কারণ আপনি তো টাকা পাচার করে নিয়ে গেছেন, কতটুকু নিয়েছেন সেটা রাজনীতিবিদরা কেন আলোচনা করছে না?
জি জি
আমার মনে হয় রাজনৈতিকভাবে আলোচনা হওয়া উচিত যে কত টাকা তারা পাচার করেছে, এবং সেগুলোর ব্যাপারে জনগণকে সচেতন করা উচিত এবং জনগণকে চেনানো উচিত যে এই লোকেরা, এইসব কর্মচারী, কর্মকর্তা, অফিসার কিংবা এইসব ব্যাংক, এইসব প্রতিষ্ঠান জড়িত, যেন জনগণের শত্রু যে এরা, এই রাষ্ট্রের শত্রু, স্বাধীনতার শত্রু, সার্বভৌমত্বের শত্রু, আমাদের লক্ষ লক্ষ উদ্যোক্তা ব্যবসায়ী যারা প্রকৃত অর্থে অর্থনীতিতে রক্ত সঞ্চালন করছে তাদেরও শত্রু, সেটা আমাদের কিন্তু অনেক গভীরভাবে দেখা উচিত।
জি, হুম,
এবং সেইভাবেই কিন্তু আমি মনে করি যে যে জিনিসটা এখন হচ্ছে সেটা তারই প্রভাবে। তারপরে আমি বলবো অর্থনীতি ঘুরে দাঁড়াচ্ছে, এবং বাংলাদেশ ব্যাংক ডলারের রিজার্ভটা অল্প সময়ের মধ্যে অনেক জায়গায় স্টেবল অবস্থায় এনেছে।
জি।
এখন দেখতে হবে যে অপ্রয়োজনীয় প্রকল্প এবং এই খতগুলা কতটুকু কাটিয়ে উঠিয়ে, জ্বালানি সংকট আছে, আমাদের গ্যাসের সংকট আছে, সেগুলো তো করা হয়নি, আপনি গ্যাস উত্তোলন করেন নাই, আপনি আমদানি নির্ভর অবস্থা করে গেছেন, ফলে তার প্রভাব তো এখন পড়বেই।
জি। হুম।
অতএব এইটা আমাদেরকে এই মূল্যায়ন দিতে হবে। দক্ষিণ কোরিয়াতে যখন অর্থনৈতিক সংকট হয়েছিল তখন দক্ষিণ কোরিয়া জনগণ থেকে সমস্ত অর্নামেন্ট ধার করে নিয়ে অর্থনৈতিক সংকট মোকাবেলা করেছে।
হুম। জি।
আমাদের হয়তো ওরকম ভাবে অলংকার নাই, কিন্তু আমাদের প্রত্যেকটা মানুষকে সচেতন করতে হবে যে এই সংকটের জন্য আমরা সবাই মূল্য দিচ্ছি, এজন্য দায়ী কারা, এবং সেখান থেকে বেরোবার জন্য আমাদের কিন্তু উত্তরণের জন্য ঐক্যবদ্ধ প্রয়াস দরকার।
হুম।
আমি একটা ক্ষুদ্র ব্যবসায়ী হিসেবে এটা মনে করি, এবং আমাকে যেহেতু বেসরকারি খাতের পক্ষ থেকে এখানে সম্মানিত করা হয়েছে, আমি অত্যন্ত আন্তরিকভাবে মনে করি যে আমাদের উদ্যোক্তা, প্রকৃত উদ্যোক্তা, ব্যবসায়ী এবং আমাদের শ্রমিক, কৃষক মানুষ যারা আজকে সাফার করছে, তাদের জন্য আমাদের রাষ্ট্রে আমরা সবাই মিলে কাজ করতে হবে যাতে আমরা একটা ভালো অবস্থানে চলে আসতে পারি।
হুম।
শ্রীলঙ্কার মতো আমাদের অবস্থানটা আশা করি ইনশাআল্লাহ শীঘ্রই আমরা অবস্থা উত্তরণ ঘটাতে পারবো।
জি। জি হক ভাই, আপনার কাছে আরও জানতে চাই, আপনার কাছে যে 1200 অ্যাপ্লিকেশন জমা পড়েছে, আপনারা যে 1200 কেস নিয়ে কাজ করছেন, সেক্ষেত্রে আমরা যে বিষয়গুলো আলোচনা করেছি এর বাহিরে আর ব্যবসায়ীদের আর কি কি প্রতিবন্ধকতা রয়েছে বলে আপনি মনে করেন?
অ্যাকচুয়ালি দেখেন, 1200 যারা খবর পেয়েছে তারা দিয়েছে, আমার বিশ্বাস এটা আরো কয়েক হাজার হবে। এবং এখানে 50 কোটি টাকার উপরে কেবল বড়দের ব্যাপারে আছে কমিটির আপনার আমাদের ম্যান্ডেট।
জি। হুম।
50 কোটির নিচে যে ক্ষুদ্র মাঝারিরা আছে তাদের ব্যাপারেও কিন্তু করতে হবে।
হুম।
আমি মনে করি আমরা এটা গভর্নর সাহেবকে বলবো, আগামী 25 তারিখে একটা মিটিং আছে, আমরা অনেকে বলার চেষ্টা করব যে ক্ষুদ্র মাঝারিদের ব্যাপারে করা লাগবে।
হুম।
অতএব ব্যাপারটা অনেক গভীর এবং ব্যাপারটা সুদূর প্রসারী, সেই জন্য এখানে যেটা করা হয়েছে সেটা অনেক ভালো জিনিস, কিন্তু সেটার জন্য একটা সাস্টেন যাতে করে, এবং ব্যবসায়ীরা অনেকেই কিন্তু ফিরে আসতে পারবে না, তাদেরকে বিশ্রান্তি কিংবা এক্সিটের জন্য সুযোগ করে দিতে হবে যেন তারা অন্য কোনোভাবে মানে ক্ষতিগ্রস্ত না হয় এবং ক্ষতির কারণটা যাই হোক সেটা যেন কাটিয়ে উঠে তারা অন্য ব্যবসা শুরু করতে পারে।
জি।
এই জিনিসগুলো নতুন করে আমাদের চিন্তা করতে হবে, মানে ব্যাংক্রাপসি আইন করা লাগবে, একটা উদ্যোক্তাকে যে কোনো অবস্থায় সাহায্য করতে হবে যেন সে এমপ্লয়মেন্ট, ভ্যালু এডিশন, অর্থনীতিতে অবদান রাখার ক্ষেত্রে যেন সে কোনো মতেই নিরুৎসাহিত না হয়ে পড়ে।
হুম। জি হক ভাই, আমরা ব্যাংক্রাপসি আইন নিয়ে অবশ্যই কথা বলবো, একটা ছোট্ট বিরতিতে যাচ্ছি আমরা।
ধন্যবাদ।
দর্শক, এই পর্যায়ে নিচ্ছি একটা বিরতি, ফিরছি একটু পরেই, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন। আবারও স্বাগত একুশে বিজনেসে। দর্শক, বিরতির আগে ব্যবসা বাণিজ্য ও অর্থনৈতিক পরিস্থিতি নিয়ে কথা বলছিলাম। বিশেষ সুবিধায় খেলাপি ঋণ পুনর্গঠন ও ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের নীতি সহায়তা প্রদান বিষয়ক বাংলাদেশ ব্যাংকের কমিটির সদস্য আব্দুল হকের সঙ্গে। প্রিয় দর্শক, একুশে বিজনেসের এই অংশটি দেখছেন আলোক হেলথ কেয়ার এন্ড হাসপাতালের সৌজন্যে, powered by National Agricare Group. আমরা আবারও ফিরছি আলোচনায়।
জি হক ভাই, আপনি বলছিলেন ব্যাংক্রাপসি আইনে পরিবর্তন আনা প্রয়োজন। ব্যাংক্রাপসি আইনে কি কি পরিবর্তন আনা প্রয়োজন বলে আপনি মনে করেন?
ব্যাংক্রাপসি আইন যেটা উন্নত বিশ্বে হয়ে থাকে যে অনেক কারণেই মানুষ ব্যবসা থেকে ব্যবসাটা ফেল করতে পারে, তাহলে সেই ক্ষেত্রে সে যেন নিষ্ক্রান্তি পায়, এক্সিট পায়, সেজন্য কিন্তু বিধিবিধান আছে।
হুম হুম
আমরা সেটাকে, আমার মনে হয় বাংলাদেশ ব্যাংক এটা নিয়ে কাজ করছে, এটা নিয়ে হয়তো একটা অচিরেই একটা ব্যাংক্রাপসি আইন এরকম কিছু হবে বলে আমরা আশা করছি।
হুম জি, আপনি খেলাপি ঋণ পুনর্গঠন এবং ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের নীতি সহায়তা নিয়ে সবকিছু বলেছেন। আপনাদের এই কমিটির কার্যকলাপ যেন সাস্টেন করে পরবর্তী যে কোনো সময়ের জন্য, সেজন্য আপনারা কি করছেন?
অ্যাকচুয়ালি এটা তো একটা কমিটি হয় একটা স্বল্পকালীন সময়ের জন্য, হয়তো আমরা এগুলোকে অ্যাড্রেস করতে পারলে এই কমিটির তো আর কোনো প্রয়োজন থাকার কথা নয়।
হুম
এটা পার্মানেন্ট কমিটি নয়, it's a temporary committee.
জি,
আমরা এই ব্যাপারগুলো অ্যাডজাস্ট করতে পারলে আমরা হয়তো এই কমিটির কাজ শেষ হবে আশা করি। তো আমরা দেখব যে নীতিমালার ক্ষেত্রে কি করা যায় যাতে একটু খুব তাড়াতাড়ি ব্যবসায়ীদের একটা নীতি সহায়তা দেওয়া যেতে পারে। যেমন জুটের ক্ষেত্রে এটা আছে যে জুটের একটা পার্সেন্টেজ দিয়ে জুট মিলগুলো কিন্তু করতে পেরেছে।
হুম হুম হুম
ঠিক একইভাবে করা যায় কিনা এসব ব্যাপার নিয়ে সবগুলো নিয়ে তারা কাজ করছে বাংলাদেশ ব্যাংক। আমি মনে করি বাংলাদেশ ব্যাংক কিন্তু খুব সিনসিয়ারলি এবং খুব এফিসিয়েন্টলি কাজটা করছে, এবং অফিসারেরা, তারপর দায়িত্বে যারা আছেন আমাদের মেম্বার সেক্রেটারি, চেয়ারপারসন, যদিও চেয়ারপারসন হঠাৎ করে ট্রান্সফার হয়ে গেল রাজশাহীতে, যেটা আমাদের জন্য একটা বজ্রপাতের মতো খবর পেলাম, তো নতুন করে হয়তো কাউকে দেবে, এইসব ব্যাপারগুলো আছে।
হুম
বাট কমিটি আমার মনে হয় যেভাবে মানুষ 1200 আমরা পেয়েছি, এখন সময়ও আমাদের যে নির্ধারিত সময় ছিল এ মাসের 15 তারিখ, তারপরে আর কোনো আবেদন নেওয়া হচ্ছে না।
হুম হুম
বাট শোনা যাচ্ছে অনেকেই কিন্তু দিতে পারেননি, শোনেননি, অনেক ক্ষেত্রে ব্যাংকগুলো হয়তো সেভাবে কমিউনিকেট করেনি।
হুম
অতএব ব্যবসায়ীদেরকে সাহায্য করাই তো মূল লক্ষ্য।
জি,
একজন প্রকৃত ব্যবসায়ী যেন কোনো মতে ক্ষতি থেকে বেরিয়ে আসতে পারেন এবং আবার ব্যবসা করতে পারেন। ব্যবসা করলে কিন্তু লাভ, ব্যবসা করলে তার ফ্যাক্টরিতে চলবে, ব্যবসাটা চলবে, লোকদের কাজটা ক্ষতিগ্রস্ত হবে না, তারপরে হলো ভ্যালুয়েশন, ট্যাক্স, সবটাতে কিন্তু উইন উইন একটা অবস্থা হয়।
জি
আর যদি জি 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 জি
জি, উইন উইন সিচুয়েশন ক্রিয়েট হবে আর কি। আচ্ছা, আপনি ব্যবসায়ীদের নিয়ে যেহেতু কথা বলছেন, আপনি অটোমোবাইল ইন্ডাস্ট্রিতে অনেকদিন যাবত আছেন এবং আপনি বারবিডার নির্বাচিত সভাপতি। সেক্ষেত্রে জাপানের ব্যাংক অফ মিৎসুবিশি কিছু কঠিন শর্ত আরোপ করেছে, সেটি আমাদের দেশের অটোমোবাইল ইন্ডাস্ট্রিতে কি প্রভাব পড়তে পারে বলে আপনি মনে করেন?
জি জি অ্যাকচুয়ালি ব্যাংক অফ মিৎসুবিশি কি শর্ত আরোপ করেছে আমি এখনো ভালো করে জানি না, তবে আমাদের এখানে কিছু সমস্যা দিয়ে আমরা শুনেছি যে ওইখানে ভ্যালুয়েশন নিয়ে যে ব্যাপারটা আছে, আমরা কিন্তু স্পষ্টত বাংলাদেশ সরকারের আইন মোতাবেক ইয়েলো বুক, জাপান সরকারের একটা ইনস্টিটিউট একটা ইয়েলো বুক প্রকাশ করে, যে ইয়েলো বুকের মধ্যে ভ্যালু দেওয়া থাকে, সেই ভ্যালুটাই আমরা আমাদের জন্য রিকন্ডিশন গাড়ির জন্য অ্যাপ্লিকেবল। এটার বাইরে যাওয়ার কিংবা কমে পেলেও আমাদের জন্য কোনো সুযোগ নাই কমে ট্যাক্স দেওয়ার, বেশি হলেও আমরা অ্যাকচুয়ালি তা করি না, ওর মধ্যে আমরা থাকি। এটাকে আবার জাপানিরা আর কি তাদের মতো করে দেখছে যে এখানে হয়তো সবগুলো গাড়ি যে জাপানে যে দামে বিক্রি হচ্ছে সে দামে ইনভয়েস হচ্ছে না, এইসব ব্যাপার স্যাপারগুলো আছে।
জি। হুম। জি, এবং আপনি সঠিকই বলেছেন, আপনি যেটা বললেন যে দামে গাড়ি বিক্রি হচ্ছে জাপান থেকে, অর্থাৎ জাপান থেকে যে দামে কেনা হবে আমাদের এলসি খুলতে হবে সেম দামে, সেটি নিয়ে আসলে কঠিন শর্তটি এসছে।
আমরা এনবিআর হ্যাঁ, সেটার অ্যাকচুয়ালি সমস্যা আছে। আমরা বাংলাদেশের বর্তমান আইন মোতাবেক সেটা পাচ্ছি না। আইনে আছে, তুমি ইউলো বুকের ভ্যালুতে যা আছে সরকার গ্যাজেট করে এসআরও করে যে রেখেছে, সেটা কিন্তু আমরা প্রায় বিগত 40 বছর যাবৎ করে আসতেছি।
জি।
তো সেইখানে হঠাৎ করে যদি আমরা চেঞ্জ করি তাতে রেভিনিউর সমস্যা হতে পারে, আমদানির সমস্যা হতে পারে। অর্থাৎ যেমন নতুনওয়ালারা কিন্তু যা ডিক্লেয়ার করে তাতে তারা পাচ্ছে।
জি।
তো এখানে একটা বৈষম্য আছে। আমরা বলেছি সরকারকে, বাজেটে প্রস্তাব দিয়েছি যে আপনারা ফিক্সড ডিউটি করেন, যাতে নতুনে যে ফাঁকি যাচ্ছে, এখন আমরা শুনতে পাচ্ছি অনেক গাড়ি যাচ্ছে তাই ভ্যালু দিয়ে কিন্তু চলে যাচ্ছে, যাতে একটা অসম প্রতিযোগিতা হচ্ছে, তারা শুল্ক কর ফাঁকি দিতে পারছে।
হুম।
আবার রিকন্ডিশন গাড়ির ক্ষেত্রে আমরা যে বাজার দাম আছে সেটা গ্রহণ করা হচ্ছে না। এটা একটা সমাধান আশা করি আমরা বাজেটের সময় হয়তো হবে না, বাজেটের পরে আমরা এনবিআর সাথে বসবো, বসে আমরা একটা সাস্টেনেবল সমাধান করার চেষ্টা করব।
জি, সর্বশেষ আপনার কাছে জানতে চাচ্ছি, বাজেটে আপনাদের কমিটি যেহেতু শর্ট টার্মের জন্য একটা নির্দিষ্ট পারপাস নিয়ে, বাজেটে আপনাদের পক্ষ থেকে কোনো রিকমেন্ডেশন থাকবে কিনা এই খেলাপি ঋণ পুনর্গঠন এবং ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের নীতি সহায়তার জন্য?
এটা অ্যাকচুয়ালি সরকারের অনেক বড় ব্যাপার, আমাদের কমিটি তো সেটা করতে পারে না, সেটা করতে পারে বাংলাদেশ ব্যাংকের বোর্ড কিংবা বাংলাদেশ ব্যাংক সার্চ।
জি, আপনার কোনো অ্যাডভাইস করছেন কিনা?
আমরা যেগুলো অ্যাডভাইস করার আমরা এখানে যা পাচ্ছি সেটা রিপোর্ট করব বাংলাদেশ ব্যাংকের গভর্নর সাহেবের কাছে, তিনি যা মনে করবেন সরকারের সাথে তারা এটা করবেন, এটা আমাদের এখতিয়ারের মধ্যে না।
জি জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য আজকে।
আপনাকে অনেক ধন্যবাদ এবং আপনার মাধ্যমে সুধী দর্শক শ্রোতাদের অগ্রিম ঈদের শুভেচ্ছা এবং সবার কাছে দোয়া প্রার্থনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। দর্শক, এতক্ষণ দেশের ব্যবসা বাণিজ্য ও অর্থনৈতিক পরিস্থিতির নানা দিক ও করণীয় নিয়ে কথা বলছিলেন বিশেষ সুবিধায় খেলাপি ঋণ পুনর্গঠন ও ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের নীতি সহায়তা প্রদান বিষয়ক বাংলাদেশ ব্যাংকের কমিটির সদস্য আব্দুল হকের সঙ্গে। এবার নিচ্ছি একটা বিরতি। দুপুর 2টা 30 মিনিটে আবারও ফিরে আসবো একুশে বিজনেসে। দেখার আমন্ত্রণ রইল, একুশের সঙ্গেই থাকুন।